Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি শীতের প্রথম নতুন আলু দিয়ে আলুর দমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। শুধুমাত্র আদা আর টমেটো দিয়ে আর কিছু ভাজা মশলা দিয়ে আমি বানিয়ে ফেলেছি আজকের এই রেসিপি। তো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা। এর মধ্যে আছে এক চামচ গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে, এলাইচি আর লং। এবার সমস্ত গোটা মশলাগুলোকে আমি কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি শুকনো কড়াইতে। দেখো মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে আমি কিন্তু মশলাটাকে গুঁড়ো করে নেব। সমস্ত মশলা আমার কিন্তু নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে কিছু রোস্টেড বাদাম আমি কিন্তু আবারও একবার ভেজে নিচ্ছি। দেখো এখানে আমি বাদামগুলোকে হালকা লাল করে ভেজে নেব আর একটা পাত্রে নামিয়ে নেব। বাদামগুলো এখানে আমার হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে বাদামগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। সমস্ত ভাজা বাদাম আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে যেই তেলটা বেঁচে আছে তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে ফোড়নে দিয়েছি, দিয়ে দেব সামান্য হিং। হিং দিলে দারুণ একটা স্মেল আসে। আর দিয়ে দিলাম টুকরো করে নেওয়া তেজপাতা আর তিন থেকে চার টুকরো শুকনো লঙ্কা। সমস্ত গোটা মশলাগুলো ফোড়নে আমি ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া দু চামচের মতো আদা। আদাটাকে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে আমি হালকা ভেজে নেব, খুব বেশি নরম করার এখানে প্রয়োজন নেই। এখানে আমি টমেটোগুলোকে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমি এই টমেটোর মধ্যে কিন্তু একবারেই যতটা পরিমাণ লবণের আমার প্রয়োজন আমি লবণটা একবারেই দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আলু খোসা ছাড়িয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুগুলোকেই টুকরো করে কেটে নেওয়ার পর আমি কিন্তু সেই আলুগুলোই এই মশলার মধ্যে দিয়ে দেব। দেখো এখানে আলুটাকে কিন্তু আমি প্রথমে হালকা করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি নরম করেও সেদ্ধ করে নিই, আবার যে খুব শক্ত আছে সেটাও না। আলুগুলোকে সেদ্ধ করার পরে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মশলার সঙ্গে আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখানে কিন্তু এই রেসিপির মধ্যে আমি কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। আমি এখানে টমেটোর সঙ্গে ভালো করে আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে দু মিনিটের মতো আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার লঙ্কার গুঁড়ো খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার সমস্ত মশলা আলুর সঙ্গে দু থেকে তিন মিনিট আমি কিন্তু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি মশলা আর আলু খুব সুন্দর করে কষাতে শুরু করে দিয়েছি। এখানে দু মিনিটের মতো সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে হালকা লাল করে ভেজে রাখা বাদামগুলো। সমস্ত বাদাম আমি দিয়ে দিয়েছি। এবার যেই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটাই কিন্তু আমি এখানে এক চামচের থেকে একটু বেশি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য জল। মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে আমি সামান্য জল দিয়েছি। জল দেওয়ার পরে এবার সমস্ত মশলার সঙ্গে আমি কিন্তু আরও একবার খুব ভালো করে কষিয়ে নেব। তোমাদের যদি আমার এই ভাজা মশলা দিয়ে নতুন আলুর দমের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো এখানে কিন্তু আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। এখানে আমি সামান্য চিনি দিয়েছি, তোমরা যদি চিনি দিতে পছন্দ না করো তাহলে চিনিটাকে স্কিপ করে যাবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে জল কিন্তু খুবই কম দিয়েছি, কারণ আমার আলুটা খুব ভালো করে সেদ্ধ করা আর খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, সেই কারণে জলটা কিন্তু আমি খুবই কম দিয়েছি। এবার খুব ভালো করে আমি রান্না করে নেব। দেখো এখানে কিন্তু আলুর দম ফুটতে শুরু করে দিয়েছে। সামান্য নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি আরও কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নেব। যখনই আমার গ্রেভিটা একটু গাঢ় হয়ে যাবে তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখো এখানে আলু কিন্তু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর একদম একদমই ভেঙে যায়নি, যেরকমটা আমি রেখেছিলাম ঠিক তেমনটাই আছে। আরও কয়েক মিনিট আমি কিন্তু রান্না করে নেব। দেখো এখানে আমার গ্রেভিটা খুব সুন্দর গাঢ় হয়ে গেছে আর কিন্তু বন্ধুরা খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারো। গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি ভাজা মশলা দিয়ে নতুন আলুর দম। এবার বন্ধুরা আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো আলুর দমটা ঠিক কতটা লোভনীয় দেখতে হয়েছে। এখানে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। রুটি, পরোটা, লুচি এমনকি ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে এই ভাজা মশলা দিয়ে নতুন আলুর দম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.